নমস্কার। আজকের ভিডিওটা শুরু করার আগেই বাংলাদেশের সেনাপ্রধানের এক বক্তব্যের মধ্য দিয়ে আমি ভিডিওটা শুরু করব। কিছুদিন আগে বাংলাদেশের সেনাপ্রধান বলেছে, বাংলাদেশের সেনাবাহিনী প্রস্তুত, ভারত যদি কোনো কিছু অসুবিধা দেয় তাহলে তারা সঠিক উত্তর দিতে পারবে। অপরদিকে তার দু একদিন আগে পরে আরেকজন সেনাপ্রধান বলেছে, আসাম এবং মণিপুর বর্ডারে প্রচুর সেনাবাহিনীকে নামিয়েছে ভারত সরকার। এই তথ্যটা আমি বাংলাদেশের এক সেনাপ্রধানের মুখ থেকেই আমি শুনেছি। যাই হোক, বর্ডারে কি হচ্ছে কি না হচ্ছে তার সবচেয়ে আগে খবরাখবর দিতে পারবে সেনারাই। সুতরাং সেনাপ্রধানের এই বক্তব্যের মধ্য দিয়েই অতীব স্পষ্ট যে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কটা অত্যন্ত তলানিতে গেছে এবং যে কোনো পরিস্থিতিতেই যে কোনো সময় বড় কিছু যুদ্ধের কোনো আবহাওয়া কিন্তু বইতে পারে। সেনাপ্রধান, দুজন সেনাপ্রধানের বক্তব্যের মধ্য দিয়ে এটা কিন্তু স্পষ্ট আছে। আমি ASTROLOGER BEDENTAJE, আমাকে কোনো কিছু বলতে গেলেই আমাকে সবার আগে চলে যেতে লাগবে জ্যোতিষশাস্ত্রের ওপরে। তো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমি বলবো, সবার আগে মনে রাখতে লাগে দুই হাজার পঁচিশ সাল যদি পুরো সংখ্যাটাকে যোগ করা হয় তাহলে হয় আঠেরো, এবং আঠেরোকে যদি যোগ করা হয় তাহলে হয় নয়। নয় সংখ্যাটা হচ্ছে মঙ্গলের সংখ্যা। মঙ্গলকে দিয়ে যুদ্ধ, রক্তক্ষরণ, প্রাণহানি, সেনা, পুলিশ, আইন, আদালত প্রভৃতিকে বোঝানো হয় মঙ্গল গ্রহকে দিয়ে। আর মঙ্গল গ্রহের সংখ্যাই কিন্তু হচ্ছে নয়। সুতরাং দু হাজার পঁচিশ সালটা কিন্তু নয় সংখ্যাকে লিড করবে। সেক্ষেত্রে বলা যায় জ্যোতিষশাস্ত্রের মতে দু হাজার পঁচিশ সাল কিন্তু যেহেতু মঙ্গলের অধীনস্থ, সুতরাং দু হাজার পঁচিশ সাল কিন্তু যুদ্ধের একটা সম্ভাবনা কিন্তু সংখ্যাতত্ত্বের দিক থেকে প্রথমেই আসে। এছাড়াও আমি বলবো আরও দুটো সংখ্যা আছে, সেটা হচ্ছে আট, আরেকটা হচ্ছে চার। আটও কিন্তু হচ্ছে শনির সংখ্যা, অর্থাৎ শনিও কিন্তু যুদ্ধ, প্রাণহানি, হানাহানি ইত্যাদিকে বোঝায়। সঙ্গে চার সংখ্যা হচ্ছে রাহু। রাহুও কিন্তু আরও মাস্টার প্ল্যান এইসবের জন্য, যুদ্ধ টুদ্ধের জন্য, অ্যাক্সিডেন্ট, প্রাণহানি, গুলি গোলা, আগুন প্রভৃতিকে নির্দেশ করে কিন্তু রাহু। তাহলে নয় সংখ্যায় আমি যদি যাই, তাহলে নয় আঠেরো সাতাশ, এই সংখ্যাটা হচ্ছে নয়ের সংখ্যা। আঠেরোকে যোগ করলেও নয়, সাতাশকে যোগ করলেও নয়। আবার যদি আমি শনির সংখ্যায় আসি, শনির সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ, সুতরাং সবই কিন্তু শনির সংখ্যা। রাহুর সংখ্যা চার, তারপরে হচ্ছে বাইশ, তারপরে হচ্ছে একত্রিশ, তারপরে হচ্ছে তেরো। এটা হচ্ছে রাহুর সংখ্যা। সুতরাং এই সংখ্যাগুলি যদি বিশ্লেষণ করা যায়, আমরা একাধিক আমি উদাহরণ দিতে পারবো, আর উদাহরণ দিতে গিয়েই ভিডিওটা শেষ হয়ে যাবে। আপনারা দেখে নিন, যত জায়গায় যুদ্ধ বা বড় কিছু দুর্ঘটনা বা হানাহানি সবই কিন্তু এই সংখ্যার মধ্যেই আছে, নয় আট চারের মধ্যেই আছে। অর্থাৎ নয় আঠেরো সাতাশ আর আটের যেই পরিসংখ্যানটা আমি দিয়েছি সেটা অথবা চারের মধ্যেই রয়েছে। আমি বাংলাদেশের যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে আমি দেখতে পারবো উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যুদ্ধের সম্মুখীন হয়েছিল অবিভক্ত পাকিস্তানের সঙ্গে। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান সেই সময় একসাথেই ছিল, অর্থাৎ বর্তমানে পশ্চিম পাকিস্তান যেটা হচ্ছে সেটা বর্তমানে হচ্ছে পাকিস্তান, আর পূর্ব পাকিস্তান বর্তমানে বাংলাদেশ নাম হয়েছে। উনিশশো একাত্তর সালে কিন্তু যুদ্ধ আরম্ভ হয়েছিল। আমি যদি উনিশশো একাত্তর সালটাকে যোগ করি তাহলে পুরো সংখ্যার যোগফলটা একক সংখ্যায় আসে কিন্তু নয়। সেই নয় সংখ্যায় কিন্তু বাংলাদেশে যুদ্ধ দেখা দিয়েছিল উনিশশো একাত্তর সালে। আবারও কিন্তু পুনরায় এসছে, সেই নয় সংখ্যাই কিন্তু পুনরায় ঘুরে এসছে দু হাজার পঁচিশ সাল। তৎকালীন বাংলাদেশের প্রধান যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের দেশের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সহায়তায় চেয়েছিল বাংলাদেশকে মুক্ত করার জন্য এবং পাকিস্তানের মানুষ যে পূর্ব পাকিস্তানের উপরে যে অত্যাচার চালাচ্ছে তার জন্য তারা স্বাধীন রাষ্ট্রের জন্য চেষ্টা করছিল বঙ্গবন্ধু। সেই সময় ইন্দিরা গান্ধীর কাছে সহায়তা চায়। ইন্দিরা গান্ধী কিন্তু মুক্তিযোদ্ধা পাঠিয়েছিল বঙ্গবন্ধুর কথাতে এবং ভারতবর্ষের বহু সেনা মোতায়েন হয়েছিল বাংলাদেশে। আর ভারতের সেনাবাহিনী বাংলাদেশের সেনাকে একত্রিত করে সঙ্গে নিয়ে মাত্র তেরো দিনের মাথায় বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রে পরিণত করেছিল, পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছিল। সেই সময় আমাদের বহু সেনাবাহিনীর প্রাণ সেই সময় সেই যুদ্ধে গেছে, বহু সেনাবাহিনীর জীবন বলিদানের মধ্যে দিয়ে বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়েছিল। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ বলে একটি দেশের তৈরি হয়েছিল সেই সময়কালে।
তাহলে সংখ্যাটা ছিল চার তারিখ থেকে কিন্তু যুদ্ধটা আরম্ভ হয়েছে। আমি আগেই আপনাদের সংখ্যাতত্ত্বের পরিসংখ্যান আমি দিয়েছি। এবারে আমি চলে আসি মহাকাশের গবেষণার উপরে গ্রহ নক্ষত্র কি। অনেক দিন ধরে যদি আমি কালপুরুষের প্রথম ঘর যদি মেষ রাশিকে ধরা হয়, তাহলে কালপুরুষের বারো নম্বর ঘরটা কিন্তু মীন রাশি। মীন রাশিতে রাহু কিন্তু প্রায় খানেক ধরেই অবস্থান করছে। রাহু রাহু এক একটা রাশিতে দেড় বছর অবস্থান করে, প্রায় বছর খানেকের কাছাকাছি কিন্তু রাহু অবস্থান করছে মীন রাশিতে। মীন রাশি হচ্ছে জলরাশি আর আর রাহু হচ্ছে অগ্নিকারক গ্রহ। সুতরাং জলরাশিতে অগ্নিকারক গ্রহ এটা কিন্তু কখনোই ভালো না, এর কিন্তু সবসময় একটা রিয়াকশন দেয়। আর এখানে যেহেতু বারো নম্বর ঘরটা অর্থাৎ কালপুরুষের বারো নম্বর ঘর মীন রাশি, বারো নম্বর ঘরে যদি কোনো অশুভ গ্রহ থাকে, রাহু শনি এরকম যদি কোনো অশুভ গ্রহ থাকে, মঙ্গল, তাহলে কিন্তু তার একটা রিয়াকশান আছেই, ক্ষয় ক্ষতি যুদ্ধ ইত্যাদিকে নির্দেশ করে। তা প্রায় এক বছর ধরেই রাহু দ্বাদশে অবস্থান করছে, এখনও কিন্তু রাহু দ্বাদশেই আছে মীন রাশিতে। সুতরাং আপনারা দেখেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ দু হাজার চব্বিশ সালের থেকেই কিন্তু চলছে এবং যত দিন যাচ্ছে তত কিন্তু যুদ্ধের প্রবণতা কিন্তু বাড়ছে। এখন আমি বাংলাদেশের পরিণতি, যুদ্ধের যে বাতাবরণ, ভারত বাংলাদেশ, আমি জ্যোতিষশাস্ত্রের গ্রহ নক্ষত্রের উপরে ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝাবার আমি চেষ্টা করব। আগেই বলেছি আমি, রাহু কিন্তু বারো নম্বর ঘরে অবস্থান করছে, সুতরাং এক বছর ধরেই রাহু আছে। বারো নম্বর ঘরে রাহু, কাল কালপুরুষের বারো নম্বর ঘরটা মীন রাশি, সেখানে রাহু কিন্তু কোনো সময় ভালো ফল দেয় না, অলরেডি কিন্তু দিচ্ছে না, কিন্তু যুদ্ধের একটা বাতাবরণ এবং আরও কিছু অসুবিধা কিন্তু দিয়ে চলেছে। আমি মাঝখানে আরেকটা কথা একটু জোরে নিই, যেহেতু আমি সংখ্যাতত্ত্বের হিসাবে এসেছি। দু হাজার চব্বিশ সালটা যদি আমি যোগ করি সেখানে কিন্তু আট সংখ্যায় হয়। শান্ত বাংলাদেশ, বাংলাদেশ উন্নতির পথে এগোচ্ছিল, অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশের স্বাবলম্বিতা এবং বাংলাদেশের অর্থনীতি অনেক বেশি ঊর্ধ্বমুখী ছিল। তাই যদি দু হাজার চব্বিশ সালকে আমি যোগ করি তাহলে হয় আট, একক সংখ্যায় হয় আট। সেই আট সংখ্যায় কিন্তু বাংলাদেশের একটা অরাজকতা, বাংলাদেশের যে একটা হানাহানি, বাংলাদেশের যে জাতিদাঙ্গা এবং বাংলাদেশের যে মন্ত্রিসভা সর্বস্বের মধ্যে কিন্তু একটা হানাহানি বা একটা অসুবিধার লক্ষণ দেখা দিল দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ আট সংখ্যাতে। এবারে ঢুকবে মঙ্গলের দু হাজার পঁচিশ সাল। আমি আগেই বলেছি দু হাজার পঁচিশ সালটা মঙ্গলের। মঙ্গলের সালে বাংলাদেশ আগেও একবার যুদ্ধ করেছিল, তো এই বছর কি হবে দু হাজার পঁচিশ সাল, এটাও কিন্তু মঙ্গলের সময়। আচ্ছা, আমি এবারে এসে যাই রাহুর অবস্থান অনুযায়ী। রাহু দ্বাদশে আছে, কতগুলি গ্রহের ট্রানজিট আছে, রাহু দ্বাদশে আছে। উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ শনিবার রাত্রি এগারোটা এক মিনিটে রাহুর সাথে শনি একত্রিত হচ্ছে মীন রাশিতে। অর্থাৎ উনত্রিশে মার্চ শুধু রাহু শনি একত্রিত না, রাহু শনি রবি বুধ শুক্র ছটা গ্রহ একত্রিত আছে কালপুরুষের দ্বাদশ নম্বর ঘরে। সুতরাং এই জায়গাটা কিন্তু আমার হিসাব মতন কিন্তু ভালো না, একদমই ভালো না। এই সময়কালটা কতদিন চলবে? তিন মাস চলবে, অর্থাৎ মা মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত। মনে রাখবেন টাইমটা মার্চ থেকে মে। আমি কিন্তু বলেছি দুই হাজার পঁচিশের পুরো বৎসরটাই কিন্তু মঙ্গলের। সেক্ষেত্রে এই মঙ্গলের বৎসরে বাংলাদেশ আগেও একবার যুদ্ধের সম্মুখীন হয়েছিল, আবারও কিন্তু সেই মঙ্গলের বৎসর। আর এই যে রাহু শনি শুক্র রবি বুধ চন্দ্র ছটা গ্রহ একত্রিত অবস্থাতে এসছে, এইটা বহু বৎসর বাদে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলি এইরকম একটা জায়গাতে এসছে। প্রায় পঁয়তাল্লিশ বছর আগে এইরকম একটা অবস্থান কিন্তু ছিল, পঁয়তাল্লিশ বছর পরে এইরকম একটা অবস্থান কিন্তু দেখা দিচ্ছে। আমার হিসাব মতন মার্চ থেকে মে মাস কিন্তু আমার গণনাতে কিন্তু আমি একদম ভালো পাচ্ছি না। ইতিমধ্যেই রাহু তো এক বছর ধরে দ্বাদশে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনারা দেখেছেন ইউক্রেন রাশিয়া এবং অন্যান্য দিকেও কিন্তু হানাহানি চলছে। তার মধ্যে বাংলাদেশের তো নয় সংখ্যা খুব একটা সাপোর্ট দেয়নি। এই অবস্থানটা আমার গণনা অনুযায়ী একদমই ভালো অবস্থান নয়। যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো শান্তি বজায় রাখতে লাগে। গ্রহ নক্ষত্রের যেরকম অবস্থান আমি দেখছি, আমার কাছে এই অবস্থানটা মোটেই ভালো কিন্তু লাগছে না। কেননা পঁয়তাল্লিশ বৎসরের মাথাতে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলি এরকম একটা অবস্থানে এসছিল অনেক বছর আগে। আবার কিন্তু পঁয়তাল্লিশ বছরের মাথায় এইরকম একটা গ্রহ নক্ষত্রের অবস্থান ঢুকবে দু হাজার পঁচিশের মার্চ থেকে আরম্ভ করে মে মাস পর্যন্ত সবচেয়ে বেশি সাবধান, এবং পঁচিশ সাল পর্যন্ত পুরোটাই সাবধান।
এরপরে শনি রাহু আলাদা হয়ে যাবে, মানে রাহু ট্রানজিট রয়েছে, রাহু ট্রানজিটে আসবে হলো আঠেরোই মে দুই হাজার পঁচিশ রবিবার দিন বিকেল চারটে তিরিশে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে আঠেরোই মে দুই হাজার পঁচিশ। সুতরাং একটা কঠিন অবস্থা তো চলবেই তিন মাস, তারপরে রাহু যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে সেই সময়কালটাও যে ভালো সেটা কিন্তু আমি বলবো না, কেন দুটো অশুভ গ্রহ পাশাপাশি অবস্থান করছে, দ্বিদ্বাদশ সম্পর্ক, দুই নম্বর বারো নম্বর ঘরের সম্পর্ক। যদি দুটো অশুভ গ্রহ দুই বারো সম্পর্কের মধ্যে থাকে সেটা কোনো সময় ভালো ফল দেয় না। হানাহানি, মারামারি, কাটাকাটি, রক্তক্ষরণ, মানুষের মৃত্যু প্রভৃতিকে বোঝায়। সুতরাং কালপুরুষের প্রথম ঘর যদি মেষ রাশি হয়, সুতরাং বারো নম্বর আর একাদশের ঘরে এই দুটো অশুভ গ্রহের অবস্থানে সেক্ষেত্রেও কিন্তু অসুবিধার আমি লক্ষণ কিন্তু দেখতে পাচ্ছি। ফলে অনেকটাই কিন্তু সাবধানতার সাথে এই সময়কালটাতে সবাইকে কিন্তু চলতে লাগে। এরপরে আমি আসি মঙ্গল, শনি, রাহু, রবি, শুক্র, চন্দ্র সব তো একসাথে আছে। মঙ্গল, যেটা আমি শুরুতেই বলেছি, মঙ্গল কিন্তু যুদ্ধের কারক গ্রহ। মঙ্গল সেনা, পুলিশ, আর্মি, যুদ্ধ, রক্তক্ষরণ, হানাহানি, মানুষের মৃত্যু প্রভৃতিকে দিয়ে বোঝানো হয় মঙ্গলকে। মঙ্গল কিন্তু স্বক্ষেত্রস্থ এবং চতুর্থ এবং অষ্টম এবং সপ্তম এই জায়গার ওপর দিয়ে অবস্থান করে মঙ্গল কিন্তু বারবার কিন্তু বারো নম্বর ঘরের উপরে দৃষ্টি রাখবে। এই বৎসরটা যে পঁচিশ দুই হাজার পঁচিশ সালে মঙ্গল কিন্তু ঘুরে ফিরেই এই বারো নম্বর ঘরের ওপরে কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকবে, সহাবস্থানে থাকবে, সমসপ্তমে থাকবে, অষ্টম ভাবের অবস্থান দিয়ে পূর্ণ দৃষ্টি দেবে এবং চার নম্বর ঘরে বসেও মঙ্গল পূর্ণ দৃষ্টি দেবে দা বারো নম্বর ঘরের ওপরে। সুতরাং শনি, রাহু, রবি, বুধ, শুক্র, চন্দ্র আর মঙ্গলের পূর্ণ দৃষ্টি ঘুরে ফিরেই আসবে। মঙ্গল এক একটা রাশিতে পঁয়তাল্লিশ দিন করে থাকে, এক একটা রাশিতে মঙ্গল পঁয়তাল্লিশ দিন করে থাকে। সুতরাং মঙ্গল যে রাশিচক্রটাকে ঘুরবে, বেশিরভাগ সময় কিন্তু মঙ্গল ওই বারো নম্বর ঘরটার উপরে কিন্তু দৃষ্টি রাখবে। এইটা কিন্তু যুদ্ধের বাতাবরণ কিন্তু আরও কিন্তু বাড়াবে, সম্ভাবনাকে আরও বেশি করে আনবে এবং ক্ষয়ক্ষতি হানাহানির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি হবে এই মঙ্গলের এই দৃষ্টির ওপর দিয়ে। সুতরাং জ্যোতিষ শাস্ত্র মতে আমি যে উনত্রিশ তারিখ থেকে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালটা পুরোটাই খারাপ। কেন দু হাজার পঁচিশ সাল আমি আগেই বলেছি নয় সংখ্যার, আর নয় সংখ্যাতে বাংলাদেশ আগেও একবার যুদ্ধ করেছিল, আবারও নয় সংখ্যার আবরণ আসছে দুই হাজার পঁচিশ সাল থেকে। সুতরাং আমি যে গণনাটা দেখছি সেখানে আমি কিন্তু একদমই ভালো পাচ্ছি না। সুতরাং জ্যোতিষশাস্ত্র মতে যে একটা কঠিন সময় আসতে চলেছে, আমি গণনাতে সেই জায়গাটাই কিন্তু আমি বারবার দেখছি। যখন শনি মঙ্গল আলাদা হবে, আলাদা হয়েও কিন্তু খুব একটা সুবিধাজনক জায়গাতে আসতে পারবে না, যেহেতু দুটো গ্রহ কিন্তু অশুভ গ্রহ দুই বারো নম্বরে কিন্তু অবস্থান করছে দুটো গ্রহ। সুতরাং সবাইকে সাবধান। এবং শনি যখন বক্রি হবে, শনি একশো চল্লিশ দিন একশো উনচল্লিশ দিনের জন্য শনি বক্রি হয়, সেক্ষেত্রে বক্রি শনি যদি দ্বাদশে থাকে অত্যন্ত ভয়াবহ কিছু আনতে পারে। বারো নম্বর ঘরে শনি যখন বক্রি হয় সেখানে কিন্তু ভয়াবহতা আরও বেশি বৃদ্ধি করে জ্যোতিষশাস্ত্রের নিয়ম অনুযায়ী। সুতরাং সংখ্যাতত্ত্ব এবং মহাকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান যে কি অবস্থাতে আছে সেইটা আপনাদেরকে আমি ব্যাখ্যা করলাম। এবং আমার গণনাতে আমি কোনো সময় বলবো না যে দুই হাজার পঁচিশ সাল খুব একটা ভালো সময় আসছে। সর্বোপরি একটা কথা আমি বলি, একটু আমার কথাটা নোট করে রাখবেন। এই যে মার্চ থেকে মে মাস পর্যন্ত যে সময়টা দিয়েছি, বাংলাদেশ নয় সংখ্যায় অসুবিধা আছে সেটা তো বললামই, কিন্তু এই সময়কালটা পৃথিবীতে কিন্তু অন্যান্য দিকেও কিন্তু অসুবিধা দিতে পারে, ভয়াবহ কিছু অসুবিধা আসতে পারে, প্রাকৃতিক দুর্জয় আসতে পারে, ভূমিকম্প হতে পারে, অথবা বন্যা হতে পারে, মহামারী হতে পারে, অনেক কিছু ভয়াবহর কিন্তু ব্যাপার আছে এই সময়কালটা। সুতরাং এই সময়কাল আমার গণনা অনুযায়ী সবাইকেই কিন্তু সাবধানে চলতে লাগে। ভিডিওটা শেষ করার আগে আমি বাংলাদেশ এবং ভারতবর্ষের যে সম্পর্ক এবং যে দিকে এগোচ্ছে সেই সম্বন্ধে আমি আরও কয়েকটা ভিডিও আমি দিচ্ছি। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং আমার পরবর্তী ভিডিওগুলি যাতে আপনাদের মোবাইলে ঠিক মতন পৌঁছে যায় তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।